এই যে বাতিটা যেটা আছে, এই ফ্যানের হুবহু সিস্টেমে এটাকে বানানো হয়েছে। খুবই চমৎকার। এটাকে দেখা ছাত্র, নুরানি বিভাগের ছাত্র আদিয়াত মাহফুজ খুব সুন্দর একটা জিনিস বানাইছে। এদিকে সুইচ, এদিকে এটা স্লাইড করে, এটা যেমন স্লাইড করে, এটা দেখছে, তো দেখে এটা বানায় ফেলাইছে যে আমি একটা বানাই। তো এরপরে এটাকে একটা ব্যাটারি দিছে, আবার এদিকে চার্জার পোর্ট আছে। এটা হচ্ছে মোবাইলের চার্জারে ইনপুট করে দিলে এটা চার্জ হয়। খুব সুন্দর মাশাআল্লাহ। এটা বানাইছো যে কে? এদিকে আসো, আদিয়াত মাহফুজ। হ্যাঁ, এদিকে বসো। তুমি বানাইছো এটা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি এটা দেখে বানাইছো এটা? হ্যাঁ, এটা দেখে মনে পড়ছে তোমার যে আমি একটা বানাই এরকম লড়বে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কি হুজুরে গিফট করছো না? হুজুরে গিফট করছো, এখানে দরকারে এদিকে দিবে, শুইলে এদিকে দিবে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।